আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলের সম্মানিত প্রিয় শ্রোতা বন্ধুরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। মানুষের চোখে অদৃশ্য এক জগৎ, জিন, শয়তান আর অদেখা সৃষ্টিরা। কিন্তু আল্লাহ তাদের দুষ্টুমি থেকে মানবকে রক্ষার উপায়ও শিখিয়ে দিয়েছেন। আজ শুনুন তিনটি সত্য ঘটনা যা বলেছেন সাহাবায়ে কেরাম। এগুলো শুধু গল্প নয়, এগুলো আমাদের জন্য শক্তিশালী শিক্ষা। সেই শিক্ষণীয় সত্য ঘটনাই আজ শুনবেন। তাহলে আসুন মনোযোগ দিয়ে শুনে ফেলি এই শিক্ষামূলক ও হৃদয়স্পর্শী ঘটনা।
ঘটনা এক, আবু হুরায়রা রদিয়াল্লাহু তালা আনহু ও চোর শয়তানের কাহিনী। হজরত আবু হুরায়রা রদিয়াল্লাহু তালা আনহু বর্ণনা করেন, একবার রমজান মাসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জাকাতুল ফিতরের খাদ্য সামগ্রী পাহারা দেওয়ার দায়িত্ব দিলেন। রাতের বেলা হঠাৎ দেখি একজন লোক এসে খাদ্যশস্য থেকে মুঠো ভরে খাদ্যশস্য নিয়ে পালাতে শুরু করল। আমি দ্রুত তাকে ধরে ফেললাম এবং বললাম, এইবার তোমাকে নবীজির কাছে নিয়ে যাব। সে কাঁদো কাঁদো কণ্ঠে বলল, আমাকে ছেড়ে দিন, আমি খুব গরিব, পরিবার পরিজন নিয়ে প্রচণ্ড অভাবে আছি। তার কথা শুনে আমার মন নরম হয়ে গেল। আমি তাকে ছেড়ে দিলাম। সকালে নবীজি আমাকে জিজ্ঞেস করলেন, তোমার বন্দি কাল রাতে কি করল? আমি বললাম, ইয়া রাসূলাল্লাহ, সে তার অভাবের কথা বলাতে আমি তাকে ছেড়ে দিয়েছি। নবীজি বললেন, সে তোমাকে মিথ্যা কথা বলেছে, সে আবার আসবে। রাত হলে আমি অপেক্ষায় রইলাম। সত্যি লোকটি আবার এলো এবং আবার মুঠো ভরে খাদ্যশস্য নিতে লাগল। আমি ধরে ফেললাম এবং বললাম, এইবার নিশ্চয়ই তোমাকে নবীজির কাছে সোপর্দ করব। সে আবার অনুনয় করে বলল, আমাকে ছাড়ুন, এটা আমার শেষ ভুল, আর কখনো আসব না। তার অসহায় চেহারা দেখে আমি আবারও ছেড়ে দিলাম। সকালে নবীজি বললেন, সে আবারও তোমাকে প্রতারণা করেছে, তবু সে তৃতীয়বার আসবে। তৃতীয় রাতে আমি জেগে রইলাম। কিছুক্ষণ পর সে আসতেই আমি শক্ত করে ধরে ফেললাম। এবার সে বলল, আমাকে ছেড়ে দিন, আপনাকে এমন একটি উপকারী জিনিস শিখিয়ে দিই যা আল্লাহ আপনার উপকারে লাগাবেন। আমি জিজ্ঞেস করলাম, তা কি? সে বলল, যখন আপনি শুতে যাবেন তখন আয়াতুল কুরসি শেষ পর্যন্ত পড়ে নেবেন। এর ফলে আল্লাহ আপনার জন্য একজন পাহারাদার নিযুক্ত করবেন। শয়তান সকাল পর্যন্ত আপনার নিকটে আসতেও পারবে না। সকালে নবীজি আমাকে জিজ্ঞেস করলেন, তোমার বন্দি কাল রাতে কি করল? আমি সব খুলে বললাম এবং ওই আমলের কথাও বললাম। নবীজি বললেন, ওটা মিথ্যাবাদী, কিন্তু আজ সে সত্য কথা বলেছে।
ঘটনা দুই, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুর খেজুর চোর জিনের কাহিনী। হজরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার কাছে খেজুর ভর্তি একটি মশক ছিল, যা আমি খুব যত্নে রাখতাম। তবুও দেখি প্রতিদিন একটু একটু করে কমে যাচ্ছে। এক রাতে আমি পাহারা দিতে থাকলাম। হঠাৎ দেখি একটা অদ্ভুত আকৃতির প্রাণী উপস্থিত, দেখতে সদ্য বয়সপ্রাপ্ত এক ছেলের মতো। আমি সালাম দিলে সে সালামের জবাব ফিরিয়ে দিল। আমি বললাম, তুমি কে, মানুষ নাকি জিন? সে বলল, আমি জিন। আমি বললাম, তোমার হাতটা দাও দেখি। সে যখন হাত বাড়ালো, স্পর্শে মনে হল কুকুরের হাত, লোমশ ও অদ্ভুত। আমি বললাম, জিনরা কি জন্ম থেকেই এমন? সে বলল, না, আমাদের মধ্যে আমার থেকেও শক্তিশালী জিন আছে। আমি জিজ্ঞেস করলাম, তুমি কেন আমার খেজুর চুরি করছো? সে বলল, কারণ আমি জানি আপনি দান খয়রাত করতে ভালোবাসেন, তাই আপনার খাবার থেকেও কিছু নিতাম। আমি বললাম, তোমাদের অনিষ্ট থেকে আমরা কিভাবে নিরাপদ থাকতে পারি? সে বলল, সূরা আল বাকারার শেষ অংশ পাঠ করলে আমরা তোমাদের ঘরে ঢুকতে পারি না। পরদিন নবীজি সব কথা শুনে বললেন, খবিশ জিনটি সত্য কথাই বলেছে।
ঘটনা তিন, মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু ও ভয়ানক জিনের গ্রেফতার।
হজরত আবুল আসওয়াদ দুয়ালি রহমতুল্লাহি আলাই
হজরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুর ঘটনা বর্ণনা করেন। মুয়াজ রাদিয়াল্লাহু আনহু বললেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দান খয়রাতের খেজুর পাহারা দিতে দায়িত্ব দিয়েছিলেন। আমি খেজুরগুলো একটি ঘরে রাখতাম, কিন্তু দেখি ধীরে ধীরে কমে যাচ্ছে। নবীজিকে জানালে তিনি বললেন, এগুলো শয়তান নিয়ে যাচ্ছে। পরের রাতে আমি দরজা বন্ধ করে পাহারা দিলাম। হঠাৎ দেখি গভীর অন্ধকারে বিশাল এক ছায়ামূর্তি দরজায় এসে দাঁড়াল। একসময় সে হাতির রূপ নিল, পরে অন্য রূপ ধারণ করল, তারপর দরজার ফাঁক দিয়ে ঘরে ঢুকে পড়ল। সে খেজুর খেতে শুরু করলে আমি ঝাঁপিয়ে পড়ে তাকে ধরে ফেললাম। বললাম, হে আল্লাহর দুশ্মন, এবার কোথাও যেতে দেব না। সে কাঁদতে কাঁদতে বলল, আমি বুড়ো, দুর্বল এবং দরিদ্র। আমরা সেই জিনদের অন্তর্ভুক্ত যারা আগে এই অঞ্চলে থাকতাম। নবীজির আগমনের পর আমাদের সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আমাকে ছেড়ে দিন, আর কখনো আসব না। আমি তাকে ছেড়ে দিলাম। সকালে নবীজি ডাকলেন, মুয়াজ কোথায়? আমি গিয়ে ঘটনা বললাম। তিনি বললেন, সে আবার আসবে, প্রস্তুত থেকো। রাতে আমি আবার পাহারা দিলাম। সত্যিই সে আবার এলো এবং আগের মতোই খেজুর খেতে শুরু করল। আমি ধরে ফেললে সে বলল, আর কখনো আসব না। নিদর্শন হিসেবে বলছি, যে ব্যক্তি রাতে সূরা আল বাকারার শেষ অংশ পড়বে, আমাদের কোনো জিন তার ঘরে প্রবেশ করতে পারবে না। অন্য বর্ণনায় আছে, আয়াতুল কুরসিও পড়তে হবে।
আমি তাকে ছেড়ে দিলাম। পরদিন নবীজি বললেন, সে আবার সত্য কথাই বলেছে। মুয়াজ রাদিয়াল্লাহু আনহু বলেন, সেদিন থেকে আমি রাতে আয়াত দুটি পড়তাম, এরপর আর কখনো খেজুর কমতে দেখিনি।
মূল শিক্ষা: শয়তান, জিন বা যে কোনো অপশক্তি থেকে সুরক্ষার সবচেয়ে শক্তিশালী আমল হল আয়াতুল কুরসি ঘুমানোর আগে, সূরা আল বাকারার শেষ দুই আয়াত আমানার রসুলু শেষ পর্যন্ত, দান খয়রাত করা, আল্লাহর স্মরণে থাকা এবং ঘুমানোর আগে ঘর দরজা বন্ধ রাখা এবং দোয়া পাঠ করা। যেখানে আয়াতুল কুরসি পড়া হয় সেখানে শয়তান প্রবেশ করতে পারে না। এটি সরাসরি তিনটি ঘটনারই অভিজ্ঞতা।
বন্ধুরা, এগুলো শুধুই ঘটনা নয়, এগুলো আমাদের আত্মার ঢাল। আজ রাত থেকেই আয়াত দুটি পড়া শুরু করুন। আপনার ঘর, আপনার পরিবার আল্লাহর সুরক্ষায় থাকবে ইনশাআল্লাহ। এরূপ ঘটনা যদি আরও শুনতে চান তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এমন আরও নৈতিক ও অনুপ্রেরণামূলক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই।